দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে সম্পূর্ণ আলু পটলের একটা নিরামিষ তরকারি বা রেসিপি শেয়ার করতে চলেছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি আলু, পটল, সব কিছুই আমি খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেডি করে রেখেছি। তা দেখো, এই যে একটা আলুকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, আর পটলও তাই, একটা পটলকে মাঝ বরাবর কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। আর কি বলতো, বড় বড় রেখেছি, বড় বড় রাখলে টেস্ট বেশ ভালো হয় সেই জন্য। আর বাটিতে আদা আর কাঁচা লঙ্কা ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি বাটার জন্য। লঙ্কাটা কাঁচা হলেও লঙ্কাটা অবশ্য পেকে গেছে, লাল রং হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার আমি মশলাটা বেটে নিই। দেখো আমি আদাগুলো নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব জিরে, গোটা জিরে। দেখো বন্ধুরা, তোমরা এই মুহূর্তে যে সমস্ত আমার বন্ধুরা আমার চ্যানেলটি ভিজিট করছো তারা একটা লাইক দিয়ে দিও। আমি বলি রোজই, কিন্তু তোমরা কেউই দাও না, খুবই কম লাইক আসে। যতজন দেখো একটা করে লাইক দিলে আমার এগিয়ে যাওয়ার পথে সুবিধা হয় আর আমার উৎসাহও বাড়ে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ টেনে টেনে দেখো না, তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে অন্তত চালিয়েও রেখো, এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো বন্ধুরা, আমার বাটা হয়ে গেল। আর বেটে নিয়ে এখন আমি চলে এসেছি, ওভেনের বার্নার জ্বালিয়ে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে, তারপর তেল দিয়ে দিলাম। আমার কাছে সানফ্লাওয়ার তেল ছিল, সেটাই দিয়েছি। এটা সর্ষের তেলও ইউজ করা যেতে পারে। দিয়ে এখন পটলগুলো ভেজে নেব। আমার সকল বন্ধুদিকে, আমার কাছের দূরের যে যে প্রান্তে আছো সকলকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। দেখো বন্ধুরা, পটলগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তাতে কালার খুব সুন্দর হয়। দেখো লাল লাল হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো লাল হয়ে গেছে। এবারে আমি পটলগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি।
সমস্ত পটলগুলো একটা পাত্রে আমি তুলে নিলাম। দেখো বন্ধুরা, যে তেলটা ছিল তার মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আলুগুলো সব ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই যে রেসিপিটা বানাবো খুবই কম তেল মশলা দিয়ে বানাবো, মানে বাড়ির রুগী মানুষও এটা খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। শুধু ঝালটা যে যার মতো দিয়ে নিলেই চলবে। তো দেখো বন্ধুরা, আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি কতটা লাল হয়েছে। এই যে দেখো, লাল লাল হয়ে গেছে, ভেজে নিলাম। এবার এর মধ্যেই আমি খুব সহজ পদ্ধতিতে করছি, দেখো এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেব মশলা, যেটা করেছিলাম অতটা মশলাও দিলাম না, অর্ধেকটা মশলা দিলাম, বাকি অর্ধেকটা রেখে দিলাম, পরে অন্য কিছু রান্না হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর অল্প কাশ্মীরি মরিচ কালার হওয়ার জন্য। দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা যায় ততক্ষণ আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা একটু দিলে স্বাদের ব্যালেন্স হয়, টেস্টও হয়। আর দেখো বন্ধুরা, আমার কাছে গোটা কতক কাজু আর কিশমিশ ছিল, খুবই অল্প, ওই 4-5টা, আমি সেটাই একটু বেটে জল দিয়ে রেখেছিলাম, তা সেটা দিয়ে দিলাম। এটা না দিলেও চলবে, অপশনাল। তা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এবার জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। কী বলতো, আমি গরম জল দিলাম, আমি অন্য ওভেনে জলটা গরম করে নিয়েছি। আর গরম জল দিলে কি হয় বলো তো, খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, একদম নরম তুলতুলে হয়ে যায় আলু। তা সেই জন্য আমি গরম জলটাই বেশি ইউজ করি, এটা গরম জল দিলেই সুবিধা। তা দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। হয়ে গেছে, মিনিট পাঁচেক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর আমি ঢাকাটা খুলে দেখছি, দেখো এবার পটলগুলো দিয়ে দিলাম, আলুটাও সিদ্ধই হয়ে গেছে। এবার পটল দিয়ে দিলাম। আর পটলগুলো তো প্রায় সিদ্ধই হয়ে আছে, ভাজার সময়ই সিদ্ধ হয়ে গেছে। আর তোমাদেরকে আলু আমি টিপে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটাও একদম গলে গেছে। এই সময় পটল দিয়ে দিলাম।
দেখো পটল দিয়ে আর একটুখানি সামান্য 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি আর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। এতে টেস্টটা আরও ভালো লাগবে। দিয়ে এবার আমি একটা ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি ঢাকনা খুলে নিলাম। দেখো কত সুন্দর লাগছে, কালারও খুব সুন্দর হয়েছে। তোমরা একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারো, আমি বলছি তোমাদের ভালো লাগবে। আর খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই তেল মশলা কমেতে করলাম, তোমরা দেখেই নিলে। এটা ভাতের সাথে, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগবে। তা আমি অন্য পাত্রে তরকারিটা আজারে নিলাম। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, তরকারিটা কত সুন্দর লাগছে দেখো। তা আমি তোমাদেরকে পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার এইভাবেই পাশে থেকো। আর বন্ধুরা, আবারও তোমাদেরকে বলছি, তোমাদের ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।